Bangladesh এর বিদেশি ঋণ আবারও একশো বিলিয়ন বা দশ হাজার কোটি মার্কিন ডলার ছাড়িয়েছে। এর আগে প্রথমবারের মতো গত বছরের ডিসেম্বরে বিদেশি ঋণের স্থিতি একশো বিলিয়ন ডলার পেরিয়ে গিয়েছিল। Bangladesh ব্যাংকের সর্বশেষ প্রকাশিত তথ্য অনুসারে চলতি বছরের জুন অর্থাৎ অর্থবছর শেষে সরকারি ও বেসরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি ছিল একশো তিন দশমিক সাত নয় বিলিয়ন বা দশ হাজার তিনশো উনআশি কোটি ডলার। এ অর্থ বাংলাদেশি মুদ্রায় বারো লাখ পঁয়তাল্লিশ হাজার চারশো আশি কোটি টাকার সমান। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুসারে গত মার্চে বিদেশি ঋণের স্থিতি ছিল নিরানব্বই দশমিক তিন এক বিলিয়ন বা নয় হাজার নয়শো একত্রিশ কোটি ডলার। সে হিসেবে গত তিন মাসের ব্যবধানে বিদেশি ঋণের স্থিতি বেড়েছে চারশো আটচল্লিশ কোটি ডলার। এর আগে দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে বিদেশি ঋণের পরিমাণ প্রথমবারের মতো একশো বিলিয়ন বা দশ হাজার কোটি ডলার ছাড়িয়ে যায়। ওই সময়ের সরকারি ও বেসরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি হয়েছিল একশো দশমিক ছয় চার বিলিয়ন বা দশ হাজার চৌষট্টি কোটি ডলার। এর পরের তিন মাসে বিদেশি ঋণের স্থিতি কিছুটা কমে আসে। গত মার্চ শেষে তা দাঁড়ায় নয় হাজার নয়শো একত্রিশ কোটি ডলারে। তবে পরের তিন মাসে বিদেশি ঋণ আবারও বৃদ্ধি পেয়ে একশো বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। Bangladesh ব্যাংকের তথ্য অনুযায়ী দুই হাজার পনেরো ষোলো অর্থবছর শেষে বিদেশি ঋণের স্থিতি ছিল একচল্লিশ দশমিক এক সাত বিলিয়ন বা চার হাজার একশো সতেরো কোটি ডলার। অর্থাৎ গত নয় বছরে Bangladesh এ বিদেশি ঋণ বেড়েছে দ্বিগুণেরও বেশি। জনশুমারি ও গৃহগণনা শুমারির সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী Bangladesh এর জনসংখ্যা বর্তমানে আনুমানিক ষোলো কোটি আটানব্বই লাখ। সে হিসেবে গত জুন শেষে মাথাপিছু বিদেশি ঋণ দাঁড়িয়েছে ছশো এগারো ডলার, যা প্রায় তিয়াত্তর হাজার টাকা। নয় বছর আগের পরিমাণ ছিল দুশো সাতান্ন ডলারের কিছুটা বেশি। মোট বিদেশি ঋণের মধ্যে সরকারি খাতে আশি শতাংশ এবং বেসরকারি খাতে প্রায় বিশ শতাংশ ঋণ রয়েছে। গত জুন শেষে সরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি ছিল আট হাজার তিনশো একুশ কোটি ডলার। তার আগের তিন মাসে সরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি ছিল সাত হাজার নশো এক কোটি ডলার। অর্থাৎ গত অর্থবছর শেষ তিন মাসে সরকারি খাতে বিদেশি ঋণের স্থিতি বেড়েছে পাঁচ দশমিক তিন দুই শতাংশ। অন্যদিকে গত জুন শেষে বেসরকারি খাতের ঋণের স্থিতি দাঁড়ায় দুই হাজার সাতান্ন কোটি ডলার, যা গত মার্চে ছিল দুই হাজার উনত্রিশ কোটি ডলার।